أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا ميزان وقنا حشر وقنا فلترة وقنا قبر وقنا سكرة الموت. اللهم حاسبنا حسابا يسيرا أرني بجمالك يا رسول الله। আল্লাহ তুমি একটু রহমতের নজরে তাকাইয়া দেখো না, এই কুমিল্লা আদর্শ সদর দৌলতপুর পশ্চিমপাড়া মদিনাতুন নূর হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা এতিমখানা মাঠ প্রাঙ্গণে পনেরোতম দৌলতপুর পশ্চিমপাড়া যুব সংগঠন এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজিমুশান মাহফিলে ও আল্লাহ সমাপনীতে আমরা ভিখারির মতো দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। হাত দুইটা কপালে লাগার আগে আগে মাফ চাই, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও আল্লাহ। আমাদের হাদিয়া তোফা সোনার মদিনায় কবুল আর মঞ্জুর কইরা নাও। আজওয়াজে মুতাহারা আওলাদ রাসূল পাকে পাঞ্জাতন সাহাবায়ে কেরাম আনসার মুহাজির নবী রাসূল গাউস কুতুব নুজাবা নুকাবা আবদাল আবরার আকিয়ার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। মেহেরবানি করে আমাদের হাদিয়া তোফা হুজুর গাউস পাকের দরবারে দিল্লিতে খাজা বাবা উদ্দিন নকশবন্দি মধ্যে আলফেসানি হানাফি শাফি মালিকি হাম্বলি তিনশো ষাট আলিয়ার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। মেহেরবানি করে আমাদের হাদিয়া তোফা আমাদের ও আল্লাহ কুমিল্লা সম্রাট শাহিন শাহ গাজীপুরি সাহেব পানুয়া দরবারে, আই আল্লাহ রিজবিয়া জালালিয়া দরবারে, শাহপুরের জমিনে ইমামে রব্বানি দরবারে, শাহিন শাহ শ্রীকোটে কবুলার মঞ্জুর করে নাও। যত অলি আবদাল গাউস কুতুবে এই জমিনে শুইয়া গেছে প্রত্যেক অলিয়া উলিদের দরবারে কবুলার মঞ্জুর করে নাও। আমানত শাহ বদর শাহ মোহসেন আলিয়া গরিবুল্লাহ শাহ মাইজভান্ডারের জমিনে কবুলার মঞ্জুর করে নাও। বাইজিদ বুস্তামির দরবারে, বারো আলিয়ার দরবারে, খুন্না খান জাহানের দরবারে, মিরপুরে হাইকোর্টের জমিনে কবুলার মঞ্জুর করে নাও। আমাদের পীর মাসাকে দরবারে মঞ্জুর করো। খাস করে আমাদের মা বাবা যারা কবরে তাদের কবরে হাদিয়া গুলি মঞ্জুর করে নাও। দয়ালু যাদের মা বাবা কবরে আছে তাদের কবরে আর কষ্ট দিও না। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি বংশ বুনিয়াদ যারা যেখানে শুয়ে গেছে গো দয়াল, তাদের কবরগুলির জান্নাতের বাগান বানায়া দাও। যারা দুনিয়ায় বেঁচে আছে প্রত্যেকের হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান কইরা দাও। আয় আল্লাহ আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ বিশেষ বিশেষ করে আমাদের নওজোয়ান তরুণদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। তাদেরকে গাঁজা মদিয়ার বা পেন্সিল থেকে হেফাজত কইরা নাও। আয় আল্লাহ প্রত্যেকটা যুবক ছেলেরে মা বাবার নেককার সন্তান বানাইয়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করে দয়াল। এই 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 বসো, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকটা বুড়া বুড়া আব্বারে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ মেহেরবানি করে তাদের তোমার আমানত দিলা জামিনদার হইয়া যাও। আয় আল্লাহ বিশেষ করে দৌলতপুর নৌজওয়ান তরুণ যুব সংগঠনকে তোমার আমানত দিলা জামিনদার হইয়া যাও। আল্লাহ এলাকাবাসীর দানকে কবুল আর মঞ্জুর করো। যুবক ভাইয়েরা যারা কষ্ট করেছে এই কষ্টের কারণে আখিরাতের কষ্ট দূর কইরা দাও। আয় আল্লাহ মুহাম্মদ কামাল হোসেন অসুস্থ, ঢাকা মেডিকেলে আছে, সাফায় আজ এলাকা মেলা নসিব কইরা দাও। ইদু ভাইয়ের ছেলে সাইফুল অসুস্থ, আল্লাহ সাফা দান কইরা দাও। আল্লাহ জয়নাল আবদিন সাহেব অসুস্থ, জয়নাল আবদিন সাহেবরে তুমি সাফা দান কইরা দাও। আল্লাহ মেহেরবানি কইরা দয়াল আমাদের আপন আপনজন যারা যেখানে অসুস্থ সুস্থ জীবন দান করো। আল্লাহ বুড়া বুড়া আব্বাদেরকে তুমি মাফ কইরা দাও, বুড়া বুড়া আব্বাদেরকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। যারা লেখাপড়া করে জিয়ান সুদে বৃদ্ধি দান করো, পরীক্ষায় কামিয়াব করো, এই মাদ্রাসাটাকে কবুল আর মঞ্জুর কইরা নাও। যারা দেশে বিদেশে যে যাতায় আছে, বিদেশের মাটিতে যারা আছে তাদেরকে হেফাজত করো। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য হালাল ব্যবসা বাণিজ্য করে তার ভিতর তুমি কোথায় বরকত দান কইরা দাও। আয় আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরারে তুমি নামাজি বানাইয়া দাও, আমরারে রোজাদার বানাইয়া দাও, আমাদেরকে মা বোনদেরকে পর্দা নিষেধ বানাইয়া দাও। মাবুদ মেহেরবানি করে দয়াল আমাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আয় আল্লাহ আমাদের কুমিল্লা সিটি নির্বাচন এসেছে, আল্লাহ যার হাতে সিটি নিরাপদ থাকবে তাদেরকে তুমি ক্ষমতায় বসাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলের প্রত্যেকটা শ্রোতা বক্তাকে কবুল আর মঞ্জুর করো, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে মা জনাব আল্লাহ উপজেলা চেয়ারম্যান জনাব আমিরুল ইসলাম টুটুল সাহেবের হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান করে দাও। জনাব রেজাউল করিম রাজন সাহেবের হায়াত ইজ্জতে, মেম্বার সাহেবের হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান করে দাও। মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি এবং ইমরান হোসেন ফারুকী, আল্লাহ মুফতি আব্দুল আব্দুল কাদের আল কাদরি সাহেব এবং হাজি আলেক মিয়া, আল্লাহ মেহরবানি করে প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিল পরিচালনা মোহাম্মদ আবু হুরায়রা সাহেব ইমাম সাহেবের আল্লাহ হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান করে দাও। আল্লাহ প্রত্যেকে তোমার আমার জামিনদার হয়ে যাও। আল্লাহ এই মাদ্রাসায় যতগুলি ছাত্র লেখাপড়া করে তাদের জেহান সুদে বৃদ্ধি দান করে হুফাজা কোরআন বানাইয়া দাও। আল্লাহ দেশ বিখ্যাত বড় আলেম বানাইয়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করে যারা যে নিয়তে তাবারুক নিয়েছে আল্লাহ তাদের কঠিন বিমারগুলি শেফা দান করো। আল্লাহ তাদের কঠিন বিমারগুলি শেফা দান করো। আল্লাহ যুবকদেরকে আগামী বছর আবার ষোলোতম প্রোগ্রামটা আল্লাহ করার সুযোগ দান করে দাও। আল্লাহ যারা ওয়াদা করছে আল্লাহ টাকা পয়সা দিবে মাদ্রাসায়, আল্লাহ যত সময় টাকাগুলি পরিশোধ করার ব্যবস্থা দান করো। আল্লাহ আমাদেরকে মসজিদমুখী বানাইয়া দাও। আল্লাহ গাজা মদ ইয়ার বা পেন্সিল থেকে আমাদের দেশটাকে, আমাদের সমাজটাকে, আমাদের এলাকাকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ মেহেরবানি করে pandal man, generator man, YouTuber, mike man আল্লাহ প্রত্যেকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জানি না কখন কোন দিন জানি মরণ চলে আসে, মরণের কালে আমাদের জান, আমাদের ঈমান, জিন্দা নবী, হায়াতুন নবী, নুরুন নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের দিলে জবানে শেষবার মতো জারি কইরা দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।